শুভ সকাল। আজকে আমরা adobeillustrator মাধ্যমে একটি ভিজিটিং কার্ড তৈরি করা শিখব। কার্ডটি অনেক সুন্দর এবং খুব সহজে তৈরি করা যায়। চলুন দেরি না করে শুরু করা যাক। প্রথমে আমরা adobeillustrator open করব। নিউ বাটনে ক্লিক করে আমরা নতুন একটি পেজ নেব। এই জন্য নিউ বাটনে ক্লিক করব। নিউ বাটন উইন্ডো এলে প্রিন্টে ক্লিক করে ডেটা সিলেক্ট করব। এরপর আর কোনো কিছু পরিবর্তন করার দরকার নেই, ক্রিয়েটে ক্লিক করব। রুলারটা আমরা নিয়ে নেব। রুলারে রাইট হ্যান্ড ক্লিক করে ইঞ্চি করে নেব, কারণ আমরা যে কাজটি করব সেটি ইঞ্চির মাপেই করব। এরপর রেক্ট্যাঙ্গেল সিলেক্ট করে মাপ দিয়ে নেব, ওয়াইড এবং height. Wide 3.3, height 2 ইঞ্চি, ব্যাস হয়ে গেল। এরপর ফিল কালার নান করব। পাথ থেকে অফসেট পাথ করে -0.2 করে নেব। এটা আমাদের সেফ জোন। এবার রাইট হ্যান্ড ক্লিক করে মেক গাইড বানিয়ে নেব। এরপর লক গাইড করে নেব। এবার আমাদের প্রয়োজনীয় লেখাগুলো লিখে নেব। ক্যারেক্টার প্যানেল থেকে ফন্ট সিলেক্ট করব। আমরা সাধারণত স্যান্স গ্রুপের কোনো একটি ফন্ট সিলেক্ট করব। ফন্ট সাইজ মিনিমাম 8 রাখবো। এবার আমাদের প্রয়োজনীয় কম্পোজগুলো সেরে নেব। প্রথমে নাম, তারপর তার ডেজিগনেশন, কোম্পানির নাম, mobile number, email address, ঠিকানা। এরপর ওয়েবসাইটটি লিখব। কম্পোজ হয়ে যাওয়ার পর আমরা ফাইলটিকে সেভ করব। একটি সুন্দর নামে ফাইলটিকে সেভ করব। আমরা আপাতত বিজনেস কার্ড নামেই সেভ করলাম। আমরা বিজনেস কার্ড নামেই সেভ করলাম। আর আমরা ডিজাইনটা সুন্দর করার জন্য একটা রেক্ট্যাঙ্গল নিব, সেটার ফিল থেকে স্ট্রোক করে নেব। এবার সিলেকশন টুল দিয়ে রোটেট করে নেব। প্রয়োজন মতো এদিক ওদিক সরিয়ে ডিজাইন। এবার সিলেক্ট অবস্থায় আরেকটি কপি এবং পেস্ট ইন্টু ব্যাক করব। তারপর এক কর্নার ধরে বড় ছোট করব। এবার ডাইরেক্ট সিলেকশন টুল দিয়ে কর্নারগুলো সিলেক্ট করে রাউন্ড করে নেব। এবার নিচের বক্সটি সিলেক্ট করে কপি ইন্টু ব্যাক করে আরেকটি কপি নিয়ে নেব। তারপর কর্নার ধরে একটু বড় ছোট করে নেব। মেইন বক্সটি সিলেক্ট করে কপি ইন্টু ব্যাক করে নেব।
এরপর সবগুলো অবজেক্ট সিলেক্ট করে ডিভাইড করে নেব। বাড়তি যে অংশগুলো আমাদের প্রয়োজন নাই সেটা আমরা ফেলে দেব। এবার ডিজাইন সুন্দর করতে পাথফাইন্ডার থেকে ডিজাইনগুলো ইউনিট করে নেব। এবার যে কোনো একটা অবজেক্ট সিলেক্ট করে ফিল কালার করে নেব। তারপর গ্রেডিয়েন্ট দিব। গ্রেডিয়েন্ট টুল সিলেক্ট করে প্রয়োজন অ্যাঙ্গেল বসিয়ে নেব। এবার ডবল ক্লিক করে কালার চেঞ্জ করব। কালার আপনার পছন্দ মতন সিলেক্ট করবেন, তবে অতিরিক্ত কালার না ইউজ করাই ভালো। এবার অন্যান্য অবজেক্টগুলো সিলেক্ট করে ব্ল্যাকের শেড দিব, যাতে কার্ডটি দেখতে সুন্দর হয়। নিচের শেপটি আমরা সেম গ্রেডিয়েন্ট মারব। এবার আমাদের টেক্সটগুলো জায়গা মতো এনে বসাবো। প্রথমে কোম্পানির নামটি এনে সবার উপরে নেব, তারপর ফন্ট সাইজ বড় করে নেব। লেখাটা সবই ক্যাপিটাল হরফ নেব। এখন একটি লোগোর প্রয়োজন। কোম্পানির লোগো থাকলে নতুন করে লোগো বানানোর দরকার নেই, যেহেতু আমাদের কোনো লোগো নাই সেহেতু আমরা একটি লোগো বানিয়ে নেব। এটাকে আউটলাইন করে নেব। তারপর ইলিপস টুলস নিয়ে ফিল ইনটু স্ট্রোক করব। তারপর দুটোকে অ্যালাইনমেন্ট, মিডল অ্যালাইনমেন্ট করব।
তারপর প্রয়োজন মতো আমরা বড় ছোট করব যাতে লোগোটা দেখতে সুন্দর হয়। যেহেতু ভিতরে রেখে কাজ করতে সমস্যা হয়, এই জন্য পাশে নিয়ে আমরা প্রয়োজন মতো বড় ছোট করব। এই দুটো পা দুটো একটু বড় করে নেব ডাইরেক্ট সিলেকশন টুল দিয়ে। দুটো পাকে আলাদা আলাদা সিলেক্ট করে বামে ডানে সরিয়ে নেব। দেখুন আগের থেকে কত সুন্দর লাগছে। এবার এর মাথাটাকে একটু বড় ছোট করে দেখতে পারি যে লোগোটা ভালো হয় কিনা। না, এতে খুব বেশি ভালো লাগছে না। আমরা আন্ডু করে আবার পূর্বের জায়গায় ফিরে এলাম। এবার এটাকে সিলেক্ট করে পাথের মাধ্যমে অফসেট পাথ করে নিলাম। এবার লিপসটা সিলেক্ট করে কালার চেঞ্জ করে নিলাম। এবার পাথ ফাইন্ডার অবজেক্ট এবং ইলিপস সিলেক্ট করে ডিভাইড করে নিলাম। বাড়তি অংশগুলো ফেলে দিলাম। দেখুন কি সুন্দর একটি লোগো হয়ে গেল। সবগুলোকে একসাথে সিলেক্ট করে গ্রুপ করে নিলাম। লোগোটা এনে লেফট লাইন বরাবর সেট করব। যতটুকু বড় ছোট লাগে দেখে শুনে করে নেবেন। এবার প্রোপাইটারের নাম এনে বসালাম। সেন্টার টু ফ্রন্ট করে নিতে হবে, না হলে কার্ডের ডিজাইনের নিচে পড়ে যাবে। লেখার সাইজ ছোট বড় করে নেবেন, যেটা দেখতে ভালো লাগে।
এবার একটা সুন্দর রেক্ট্যাঙ্গেল নিলাম। রেক্ট্যাঙ্গেলের কালার লোগোর সাথে মিল রেখে রেক্ট্যাঙ্গেলের কালার অ্যাশ কালার রাখলাম। এবার আইকনগুলো নিয়ে আসবো। আইকনগুলো কপি করে নিয়ে আসলাম। এবার যার যেটা সেটা সেখানে নিয়ে বসিয়ে দেবো। সবসময় অ্যালাইনমেন্টগুলো সব ঠিক রাখবেন, কার্ডটা দেখতে সুন্দর লাগবে। সবগুলো গ্রুপ করে নিলাম এবং অ্যালাইনমেন্টগুলো সব একই রাখলাম। এবার মোবাইল নম্বরটা এনে নির্দিষ্ট জায়গা মতো বসাবো। সব লেখার ফন্ট 6 করে নিলাম। কালার একটু ডিপ করে নিলাম। আইকনগুলো একটু ছোট করে নিতে হবে যাতে লেখার থেকে অনেক বড় না দেখা যায়। আইকন এবং লেখার অ্যালাইনমেন্ট ঠিক করে নিতে হবে। প্রয়োজনে স্কেল দিয়েও আইকন ছোট করা যাবে। সবগুলো লোগোর সাথে কালার একই করে নিলাম যাতে দেখতে সুন্দর লাগে। একটি রেক্ট্যাঙ্গেল নিলাম। টেক্সট এবং আইকনের মাঝখানে একটু পার্থক্য তৈরি হয়।
এবার লেখা এবং আইকনের মাঝে দূরত্ব সমান রাখতে হবে। তারপর লেখা এবং আইকন গ্রুপ করে নিলাম। এবার নির্দিষ্ট জায়গায় মোবাইল নম্বরটি এনে রাখলাম। এরপর ইমেল অ্যাড্রেসটি বসাবো। তো প্রথমে কাট করলাম, তারপর পেস্ট করলাম। এবার আইকনটি এনে আইকনটি একটু ছোট করে এনে পুরাতন আইকনটি রিপ্লেস করে নিলাম। তারপর অ্যালাইনমেন্ট ঠিক করলাম। আবারও সবগুলো গ্রুপ করে নিলাম। আমরা ওয়েবসাইটটি কপি করে পেস্ট করলাম। ওয়েবসাইট আইকন এনে অ্যালাইনমেন্ট ঠিক করে পুরাতন আইকনটি চেঞ্জ করলাম। এবার এগুলো সব গ্রুপ করলাম। এখন অ্যাড্রেসটি কপি করে পেস্ট করলাম। অ্যাড্রেসের আইকনটাও স্কেলের মাধ্যমে ছোট করে পুরাতন আইকনটা চেঞ্জ করে এটাকে বসালাম। পুরাতন আইকনটি ফেলে দিয়ে বাকিগুলো সিলেক্ট করে গ্রুপ করে নেব। এবার প্রয়োজন মতো জায়গায় বসাবো।
এবার একটু কালার কম বেশি করে দেখব যে আমাদের লেখাগুলো বোঝা যাচ্ছে কিনা। মোটামুটি হয়ে গেল। এরপর কিউআর কোডটি কপি করে এনে বসাবো। কিউআর কোডটি কপি করে আমরা কার্ডের নির্দিষ্ট জায়গায় বসাবো। একটু ছোট বড় করে নেবো যতটুকু হলে সুন্দর হয় এবং কার্ডটি রিড করতে পারে। চারপাশের সাদা বাউন্ডারিটাও ছোট বড় লাগলে করে নেব। এবার সম্পূর্ণ কার্ডটিকে সিলেক্ট করে গ্রুপ করে নেব। সব সিলেক্ট করে গ্রুপ করে নেব। ব্যাস, হয়ে গেল আমাদের কার্ডের ফ্রন্ট সাইডটি। এবার কার্ডের ব্যাক সাইডটা আমরা করব। এটা করা খুব সহজ, শুধু শুধু অল্প কিছু লেখা রাখলেই হবে। কিউআর কোডের প্রয়োজন নাই। আইড্রপারের মাধ্যমে গ্রেডিয়েন্ট কালারটা ফিল করে নেব। এরপর প্রোপাইটারের নাম প্রয়োজনে মুছে ফেলবো, মোবাইল নম্বর, ইমেল অ্যাড্রেস এবং ঠিকানাও মুছে ফেলবো। এরপর কোম্পানির নাম এবং ওয়েবসাইটটি রেখে অ্যালাইনমেন্ট, মিডল অ্যালাইনমেন্ট করে নেব। এবার প্রয়োজন মতো ছোট বড় করব যাতে ব্যাক সাইডটা দেখতে সুন্দর লাগে।
এখন আরেকটি শেড নেব। এখন আরেকটি বক্সের মাধ্যমে ব্ল্যাকের একটি শেড নেব, যাতে কার্ডটি দেখতে আরও সুন্দর লাগে। ব্যাস, হয়ে গেল আমাদের কার্ডটি। সম্পূর্ণ কার্ডটি সিলেক্ট করে গ্রুপ করে নেব। এবার ফাইলটি সেভ দিয়ে সংরক্ষণ করব।